আসসালামু আলাইকুম। ছাদ বাগানের অল্প জায়গা থেকে অধিক লাউ পেতে হলে আপনাকে কয়েকটি টিপস মাথায় রেখে লাউ চাষ করতে হবে। তার মধ্যে ফার্স্ট হচ্ছে ভালো মাটি তৈরি করতে হবে এবং ভালো বীজ নির্বাচন করতে হবে। মাটি কিভাবে প্রস্তুত করতে হবে সেটা আমি আমার YouTube channel Kawsara Nupur share করেছি। ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে আমি সেটার লিঙ্ক দিয়ে দেব। আর ভালো বীজ নির্বাচন করে বীজটাকে রোদে শুকিয়ে পানিতে ভিজিয়ে তারপরে আপনাকে বীজ রোপণ করতে হবে। বীজের চারার যখন বয়স বিশ থেকে পঁচিশ দিন হবে তখন নির্দিষ্ট জায়গায় সেই চারাটাকে রোপণ করে নিয়ে কিছু পরিচর্যা করতে হবে। সেই পরিচর্যার মধ্যে আপনি অবশ্যই ছাদ বাগানে ন্যাচারাল ওয়েতে করার চেষ্টা করবেন। আমি যেমন মাছের কাটাকুটির যে ময়লাটা সেটা মাটির মধ্যে পুঁতে দেই, লাউয়ের গাছের গোড়া থেকে কিছুটা দূরে মাটিটাকে ফাঁক করে সেখানে মাছের ময়লাটা দিয়ে দিতে হবে। এরপরে মাছ ধোয়া পানিটাকে আমি ন্যাচারাল কীটনাশক হিসেবে ব্যবহার করি। এটা পুরো গাছে আমি ছিটিয়ে দেই, আমি ছাই ছিটিয়ে দেই এবং মাছ ধোয়া পানি, চাল ধোয়া পানি, সবজির যে উচ্ছিষ্ট ময়লা থাকে সেটা পচিয়ে সেটার পানি আমি এখানে ব্যবহার করি এবং মাঝে মাঝে আমি এখানে কিছুটা রাসায়নিক সারও দিয়ে থাকি। আর এইভাবে করে যদি আপনি যত্ন নেন লাউ গাছে, তাহলে দেখবেন যে লাউ গাছের অল্প জায়গা থেকে অনেক ফলন পাবেন। ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন।